খ্রিস্টান ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্টের পবিত্র জন্মদিন উপলক্ষে মরিয়মনগর গির্জায় বিশেষ প্রার্থনা সভার আয়োজন করা হয় মঙ্গলবার গভীর রাতে। উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে মরিয়মনগর গির্জা গৃহ আলোক সজ্জায় সজ্জিত করা হয়েছে এবং এদিন রাত 12টায় গির্জা গৃহে বিশেষ প্রার্থনা সভা, কেক কাটা সহ বাজি পটকাও ফাটানো হয় বলে জানিয়েছেন মরিয়মনগর গির্জার বিশপ। দেশের শান্তির জন্য ও পরস্পরের মধ্যে ভালোবাসা ও ভ্রাতৃপ্রেম বজায় রাখার জন্য এবং ত্রিপুরাবাসীর মঙ্গলের জন্য প্রভু যিশুর কাছে প্রার্থনা করা হয়েছে বলে জানিয়েছেন বিশপ লুমেন মন্তেরিও।
আমরা প্রার্থনা করলাম সবাই জন্য, বিশেষ করে আমাদের রাজ্যের জন্য এবং যারা এখানে নেতা, আমাদের নেতাদের জন্য আর সবাই সকল মানুষের জন্য। মূল্যবান আমাদের হলো ঈশ্বরের শান্তি, ভালোবাসা, ভ্রাতৃপ্রেম সবাইয়ের মধ্যে থাকবে, সবাই আমাদের ত্রিপুরাবাসীদের সঙ্গে। সবাইকে মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস।